একদিন হঠাৎ করেই ইরান থেকে পারমাণবিক বোমা ছুটে এসে আছড়ে পড়ল ইসরায়েলের বুকে। মুহূর্তেই তেলআবিব উড়ে গেল, হাইফা মুছে গেল, আর আশদোদ ভস্ম হল। ইলেকট্রিসিটি নেই, রেডিও নেই, সিগন্যাল নেই, ইসরায়েলের পীড়িতের যুক্তরাষ্ট্রও নেই। মুহূর্তেই পৃথিবীর মানচিত্র থেকে মুছে গেল শিশু হত্যাকারী দেশ ইসরায়েল। পলাতক খুনি আসামি নেতানিয়াহুর এই করুণ দশা এখনও কল্পিত হলেও যে কোনো মুহূর্তে বাস্তবে পরিণত হতে পারে। কারণ আন্তর্জাতিক মিডিয়ায় কানাঘোষা চলছে, ইরান আর অপেক্ষা করছে না, কয়েক ঘন্টার মধ্যেই আনুষ্ঠানিকভাবে তাদের পারমাণবিক অস্ত্র প্রকাশ্যে আনতে চলেছে। আর এই ঘোষণার সঙ্গে সঙ্গে একটাই কথা ঘুরছে বাতাসে, ইসরায়েল কি এবার জাহান্নামে পরিণত হবে? তেহরান বলছে, আর কূটনীতি নয়, এবার হিসাব চোকাতে হবে শক্তি দিয়ে। রাশিয়া, চীন, পাকিস্তান, এমনকি উত্তর কোরিয়ার মতো পরমাণু শক্তিধর রাষ্ট্রগুলো ইতোমধ্যেই ইরানের পাশে দাঁড়ানোর কথা জানিয়েছে। ফলে এই ঘটনাটি আর কেবল ইসরায়েল ইরান সীমাবদ্ধ দ্বন্দ্ব নয়, এটি রূপ নিচ্ছে এক বৈশ্বিক সংকটে। এমন পরিস্থিতিতে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বলেন, ইসরায়েল যুদ্ধ ঘোষণা করেছে এবং আমরা তার উপযুক্ত জবাব দেব। এই অপরাধের জন্য ইসরায়েল ও তার মিত্ররা এবার আর পার পাবে না। আর ঠিক তখনই আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্স এক বিস্ফোরক তথ্য সামনে নিয়ে আসে। তাদের 14 জুনের রিপোর্টে বলা হয়, ইরান যে কোনো মুহূর্তে তাদের পারমাণবিক অস্ত্র প্রকাশ্যে আনতে পারে। এই মুহূর্ত শব্দটা যেন কাঁপিয়ে দেয় পুরো বিশ্বকে। আরও বিস্ময়কর তথ্য আসে ইরানপন্থী অনলাইন অ্যাকাউন্টগুলো থেকে। টুইটার, ফেসবুক, টেলিগ্রাম সব জায়গায় একটি কথা, ইরান পারমাণবিক অস্ত্রের পরীক্ষামূলক ব্যবহার শুরু করতে যাচ্ছে। এই ধরনের গুজব সাধারণত একপাশে ফেলে দেওয়ার মতো হলেও এবার আন্তর্জাতিক নিরাপত্তা অঙ্গন পুরোপুরি নীরব নয়। কারণ ইরান এই মুহূর্তে সেই পর্যায়ে পৌঁছে গেছে যেখানে তাদের হাতে থাকা ইউরেনিয়াম আর কেবল গবেষণার জন্য নয়, সেটি যুদ্ধের জন্য প্রস্তুত। এর পেছনে সবচেয়ে বড় ভূমিকা রাখছে একটি জায়গা, ফোরদো নিউক্লিয়ার ফ্যাসিলিটিস। এই স্থাপনাটি ইরানের কোম শহরের কাছেই, মাটি থেকে 100 মিটার নিচে, পাহাড়ের পেটের ভেতরে এমনভাবে নির্মিত যে এটিকে ধ্বংস করা বিশ্বের সবচেয়ে কঠিন কাজগুলোর একটি বলে মানা হয়। 2023 সালের মার্চ মাসে আইএইএ একটি বিস্তারিত রিপোর্ট তৈরি করে, যেখানে স্পষ্টভাবে বলা হয় এই ফ্যাসিলিটিতে ইরান 83% পরিশোধিত ইউরেনিয়াম মজুত করেছে, যা একটি দেশের পারমাণবিক অস্ত্র তৈরির প্রথম শর্ত পূরণ করে।
তারপরের ঘটনা যেন পশ্চিমা বিশ্বকে স্তব্ধ করে দেয়। 2024 সালের শুরুর দিকে ইরান এই ফ্যাসিলিটিতে 8 ক্যাসকেড IR-6 centrifuge বসিয়ে ফেলে, যা পূর্ববর্তী IR-1 বা IR-2 থেকে অন্তত 4 গুণ বেশি কার্যকর। মানে যা আগে এক মাস লাগত ইউরেনিয়াম সমৃদ্ধ করতে, এখন সেটা মাত্র 5 থেকে 6 দিনেই সম্ভব। এরপরেও যদি কেউ ভাবে ইরান সময় নিচ্ছে, তাহলে সেটি বড় ভুল, কারণ একই সময়ে ইরান দাবি করে তারা ইসরায়েলের অভ্যন্তরে হাজার হাজার পারমাণবিক গোপন নথিপত্র সংগ্রহ করেছে। যদিও ইসরায়েল সরাসরি কিছু না বললেও একাধিক বিশুদ্ধ সোর্সে এটি নিশ্চিত হয় যে কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ নথিপত্র সত্যিই হাতছাড়া হয়েছে এবং সেগুলো এখন সরাসরি ফর্দো ফ্যাসিলিটিতে ব্যবহৃত হচ্ছে। এই নথিপত্রে কি ছিল সেটি বিস্তারিত জানা না গেলেও ধারণা করা হচ্ছে তাতে ইসরায়েলের পরমাণু প্রতিরক্ষা ও প্রতিরোধ পরিকল্পনা, বিভিন্ন পারমাণবিক বাংকারের গঠন ও লোকেশন, এমনকি কিছু অত্যন্ত স্পর্শকাতর ফর্মুলাও অন্তর্ভুক্ত ছিল। ফলে শুধু নিজের অস্ত্র বানানোই নয়, বরং প্রতিপক্ষের প্রতিরক্ষা ভেঙে ফেলার পরিকল্পনাও হাতে নিয়েছে ইরান। অন্যদিকে যুক্তরাষ্ট্র ইরানকে আলোচনায় ফিরিয়ে আনতে এক প্রকার মরিয়া হয়ে উঠেছিল। 98% ইউরেনিয়াম মজুদ কমিয়ে মাত্র 3 কেজিতে নামিয়ে আনার প্রস্তাব দেয় ওয়াশিংটন। অথচ বাস্তবতা হল, ইরান ইতোমধ্যেই সেই লেভেলের বহু বেশি ইউরেনিয়াম সংরক্ষণ করে ফেলেছে, এমনকি তা এখন পারমাণবিক ওয়ারহেড তৈরির জন্য প্রস্তুত পর্যায়ে চলে এসেছে। তেহরানের এই প্রস্তুতি আর ইসরায়েলের ঘুম হারাম করে দিয়েছে এবং এ কারণেই ইসরায়েল এখন সমস্ত শক্তি দিয়ে পরিকল্পনা করছে ফর্দো নিউক্লিয়ার ফ্যাসিলিটিজ ধ্বংস করার। তবে এটি কোনো সাধারণ বোমা মেরে সম্ভব নয়। দরকার মার্কিন প্রযুক্তিতে তৈরি GBU-57 bunker blaster bomb. এক একটি বোমার ওজন 14 টন এবং এটি পৃথিবীর মাটির নিচে কয়েকশো মিটার ঢুকে বিস্ফোরণ ঘটাতে পারে। ইসরায়েল যদি এই বোম্ব ব্যবহার করে, তাহলে অন্তত 5টি বোমা একসঙ্গে নিখুঁত অ্যাকুরেসিতে নিক্ষেপ করতে হবে ফর্দোর সুনির্দিষ্ট পয়েন্টে। কিন্তু তেহরান কি বসে থাকবে? না, একদমই নয়। কারণ ইরান এই মুহূর্তে আগে সেই ইরান নয়। একটানা 9 বছর ধরে তারা একা যুদ্ধ করে গেছে। সিরিয়া থেকে ইরাক পর্যন্ত বহু রণাঙ্গনে নিজেকে প্রস্তুত করেছে। আজ তাদের হাতে রয়েছে পারমাণবিক ওয়ারহেড তৈরির প্রযুক্তি, সে সঙ্গে সেগুলো ব্যবহারের রাজনৈতিক সাহসও। আর তাই এই মুহূর্তে ইরান আর কথার খেলায় যেতে নারাজ। যতক্ষণ পারমাণবিক আলোচনার নাম করে আড়ালে ইসরায়েলের বিমান হামলা চলবে, ততক্ষণ তাদের পক্ষে টেবিলে বসা সম্ভব নয় বলেই জানিয়ে দিল তেহরান। রবিবার মাস্কটে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে ষষ্ঠ দফার পারমাণবিক আলোচনা হওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর আলবুসাইদির এক্স পোস্টের মাধ্যমে জানিয়ে দেন, রোববারের আলোচনা আর হবে না। এক স্পষ্ট বার্তা, ইরান এখন আলোচনার নয়, প্রতিরোধের পথে হাঁটছে।
এটি নতুন কিছু নয়। এর আগেও রোমে পঞ্চম দফা আলোচনা হয়েছিল, কিন্তু কোনো অগ্রগতি হয়নি। এবারকার হামলার জবাবে শুধু আলোচনা থেকে নয়, গোটা প্রক্রিয়া থেকেই নিজেদের সরিয়ে নিল ইরান। তাদের অবস্থানকে শক্তিশালী করেছে ইসরায়েলের সর্বশেষ হামলা। এই হামলা এতটাই সুপরিকল্পিত ছিল যে তেহরানের অভ্যন্তরেও লক্ষ্যবস্তু বানানো হয়েছিল। ইরানের পারমাণবিক কর্মসূচির মূল কেন্দ্র লক্ষ্য করে চালানো হয় একাধিক বিমান হামলা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই হামলার যৌক্তিকতা ব্যাখ্যা করতে গিয়ে দাবি করেন, ইরান ইতোমধ্যেই ৯টি পারমাণবিক বোমা তৈরির সক্ষমতা অর্জন করেছে। এই বোমাগুলো ব্যবহারের আগেই ব্যবস্থা নেওয়া জরুরি ছিল। কিন্তু এই বক্তব্যে সবাই যে একমত তা নয়। নেতানিয়াহুর নিজের দেশের ভেতরে অনেকেই বলছেন তিনি আসলে অন্য উদ্দেশ্য পূরণ করছেন। কেউ বলছেন তিনি আমেরিকা ইরান কূটনৈতিক সম্পর্ক বিনষ্ট করতে চেয়েছেন। কেউ বলছেন নিজের সরকারের পতন ঠেকাতেই এই আগাম ব্যবস্থা। তবে এসব মতবিরোধের মধ্যেও যে সত্যটি নিশ্চিত তা হল, ইসরায়েলের গোয়েন্দা সংস্থাগুলোর তথ্য ইসরায়েলি রাজনীতিকে যেমন নিয়ন্ত্রণ করে, তেমনি মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎকেও প্রভাবিত করে। তারা দাবি করছে তাদের হাতে এমন সব তথ্য আছে যা আন্তর্জাতিক সংস্থা আইএইএ বা এমনকি মার্কিন গোয়েন্দা সংস্থার হাতেও নেই। এই জায়গায় এসে যুক্তরাষ্ট্র নিজেও দ্বিধায় পড়েছে। ২৫ মার্চ সিনেট গোয়েন্দা কমিটিকে দেওয়া এক ব্রিফিংয়ে যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ড জানান, বর্তমানে ইরান পারমাণবিক অস্ত্র বানানোর সরাসরি চেষ্টা করছে না, তবে তাদের হাতে থাকা ইউরেনিয়ামের পরিমাণ নজিরবিহীনভাবে বেড়েছে। এই বক্তব্য ইরানকে কিছুটা বৈধতা দিলেও সংকট মুক্তির নিশ্চয়তা দেয় না, কারণ ইরান কবে কোন মুহূর্তে সিদ্ধান্ত বদলে অস্ত্র বানানোর ঘোষণা দেবে তা কেউ জানে না, বিশেষ করে যখন দেশটি যুদ্ধ ঘোষণার মতো হামলার মুখোমুখি হয়। চলতি সপ্তাহেই আইএইএ প্রকাশ করে ২২ পৃষ্ঠার একটি বিস্তারিত প্রতিবেদন। তবে সেই প্রতিবেদনে স্পষ্ট করে কিছু বলা হয়নি, বরং বলা হয় ইরানের বেসামরিক পারমাণবিক কর্মসূচি যতটা সীমাবদ্ধ তা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, কারণ আন্তর্জাতিক পর্যবেক্ষণ সংস্থা নিজেরাই অন্ধকারে রয়েছে। তাদের পর্যবেক্ষণ নেই, অনুমান নেই, অথচ গোটা বিশ্বের নিরাপত্তা নির্ভর করছে এই একটা দেশের সিদ্ধান্তের উপর। এদিকে ইসরায়েল শুধু তথ্যের ভিত্তিতে নয়, সরাসরি হামলা করেই বলে দিচ্ছে তাদের বিশ্বাস ইরান অস্ত্র বানাতে চলেছে। আর এই বিশ্বাসের ভিত্তিতে তারা যেভাবে হামলা চালাচ্ছে তাতে করে যুদ্ধ আর কেবল সম্ভাবনা নয়, বাস্তবতায় রূপ নিচ্ছে। তেহরানের রাস্তায় এখন মানুষ শুধু আগুন নয়, শঙ্কাও দেখছে। রাজনৈতিক বিশ্লেষণ, সামরিক হিসাব কিংবা কূটনৈতিক প্রতিশ্রুতি সব ম্লান হয়ে যাচ্ছে একটাই প্রশ্নের সামনে, ইরান যদি এবার সত্যিই পারমাণবিক অস্ত্র প্রকাশ করে? এই মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক গুঞ্জন, ইরান যে কোনো সময় পারমাণবিক বোমার আনুষ্ঠানিক ঘোষণা দিতে পারে, আর তাতেই বোঝা যায় এক ভয়াবহ যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছে বিশ্ব।
অন্যদিকে যুক্তরাষ্ট্রের ভেতরেই মতবিরোধ তুঙ্গে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একসময় হুঁশিয়ারি দিয়েছিলেন, ইরান যদি পারমাণবিক আলোচনা থেকে সরে আসে তবে তার ফলাফল মারাত্মক হবে। কিন্তু এখন দেখা যাচ্ছে ইরান কেবল সরে আসেনি, বরং তেমন এক যুদ্ধের প্রান্তসীমায় দাঁড়িয়ে আছে যেখানে পারমাণবিক অস্ত্র কেবল হুমকি নয়, কার্যকর হাতিয়ার হতে পারে। এই পরিস্থিতি ইসরায়েলের জন্য স্বপ্নের থেকেও ভয়ানক, কারণ যদি সত্যি ইরান 9টি পারমাণবিক ওয়ারহেড বানিয়ে ফেলে থাকে, তাহলে তারা এগুলো যে কোনো একটিকে ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার করার সাহস রাখে। আর একবার যুদ্ধ শুরু হলে সেটি আর থেমে থাকবে না সীমান্তে। পারমাণবিক ছায়া শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্বকে ঢেকে ফেলতে পারে। এখানে আর কূটনৈতিক কৌশলে দিন নেই। এখন যা বাকি তা হলো চূড়ান্ত সিদ্ধান্ত, আর সেই সিদ্ধান্ত একাই নিতে চলেছে ইরান। ইতিহাস বলে ইরান কোনোদিন হুমকি দিয়ে বসে থাকেনি, একবার ঘোষণা এলে সেটা বাস্তবায়ন করেই ছাড়ে। আর তাই গোটা দুনিয়া এখন দাঁড়িয়ে আছে এক অজানা বিস্ফোরণের সামনে। তেহরান এখন যেন ঘড়ির কাঁটায় সময় গুনছে, আর পৃথিবী শ্বাস বন্ধ করে অপেক্ষা করছে পারমাণবিক ভোরের।